ফার্স্ট লাইভ। এর আগে কখনো ইউটিউবে এসে লাইভ করা হয় নাই। ফেসবুকে অনেক লাইভে যুক্ত হয়েছি, কিন্তু আসলে ইউটিউবে লাইভে কখনো আসি নাই। আজকে আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আসলাম। আমি আজকে আছি যমুনা নদীতে। যমুনা নদীতে এসেছি লাইভ করার জন্য এবং যমুনা নদীর পরিবেশটা আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যমুনা নদীর মাঝখানে আসলে চর পড়েছে, চর পড়ে গিয়েছে, অনেক মানুষ আপনারা দেখতে পাচ্ছেন সামনে অনেক মানুষ যারা আছে ঘোরাফেরার জন্য এসেছে। যেহেতু এখন ঈদের মৌসুম, ঈদের মৌসুমকে কেন্দ্র করে সবাই দেশের বাড়িতে এসেছে। দেশের বাড়িতে আসার ফলে সবাই কিন্তু গ্রামের মধ্যেই আছে বা গ্রামে আছে। গ্রামের বাড়িতে মুক্ত পরিবেশে ঘুরতে কার না ভালো লাগে? সবাই কিন্তু মুক্ত পরিবেশে ঘুরতে চায় বা ঘোরার চেষ্টা করে। তো সেই জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করার জন্যই আমি আজকে আসলে লাইভে যুক্ত হয়েছি। অনেকদিন হলে ভাবতেছি যে লাইভে আসবো, কিন্তু আসলে লাইভে আসা হয় নাই। তো আজকে আবহাওয়াটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর, সেটা আসলে বলে বোঝাতে পারবো না। সারাদিনের প্রচণ্ড তাপপ্রবাহ ছিল, কিন্তু বিকাল টাইমটা এখন আবহাওয়াটা অনেকটা অনুকূলে এবং সুন্দর একটা পরিবেশ, যে পরিবেশে কার না আসতে মন চায়, ঘুরতে কার না মন চায়। আমি একদম নদীর পাড়ে চলে এসেছি। আসলে এবছর যমুনা নদীতে মাঝে মাঝেই আপনার চর পড়েছে। চর পড়ার ফলে যেটা হয়েছে, এই দেখেন, এটা আপনার মনে হচ্ছে যে না, এখন আমি নদীর পাড়ে আছি। আবার যদি আমি এই দিকে ফোকাস করি তাহলে দেখবেন মাঝখানে চর পড়েছে। এইখানেও পানি, আমি যেখানে দাঁড়িয়েছি এইখানেও পানি ছিল না। জাস্ট গত 10-15 দিন আগেও আমি এখানে এসেছিলাম, কিন্তু এখানে আমি পানি পাইনি। কিন্তু এখন দেখছি এবার এসে পানি এসেছে। কারণ এখন নদীতে জোয়ার আসছে। জোয়ার আসার ফলে আসলে পানিটা আসছে। এখানে একটা আপনারা নৌকা দেখতে পারবেন। এটা হলো ইঞ্জিন চালিত নৌকা। এটা জেলেরা আসলে মাছ ধরে, যেহেতু এটা যমুনা নদী। যমুনা নদীতে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়, এটা আপনারা জানেন। এই নদী দিয়েই আসলে জেলেরা, বিশেষ করে এটা হলো ইলিশ, ইলিশ মাছ ধরার জন্য যে জালটা, সেই জাল, এইটা দিয়েই আসলে তারা ইলিশ মাছ ধরে থাকে। আরও ছোট ছোট মাছও ধরে, তাদের কাছেও সেই ধরনের ব্যবস্থাটাও আছে। তো এই হচ্ছে এখনকার মুহূর্তটা আমার কাছে আসলে অনেক ভালো লাগছে যে এত সুন্দর মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি।
আকাশের পরিবেশটা যদি দেখাই, একটু মেঘাচ্ছন্ন আকাশ, হয়তোবা বৃষ্টি আসার সম্ভাবনা আছে। বৃষ্টি আসলে আসতেও পারে, কারণ দেখেন একদম মেঘাচ্ছন্ন আকাশ। কারণ সারা দেশে প্রচণ্ড প্রখরতার ফলে মানুষের জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে। বিশেষ করে যারা গ্রামে, এই মুহূর্তে তো আমরা ম্যাক্সিমাম মানুষ গ্রামে অবস্থান করছি। গ্রামে অবস্থান করার ফলে দেখা যায় ঢাকার একটা পরিবেশে আছে, গ্রামে এসে অন্য রকমের একটা পরিবেশ। সবাই বাচ্চাদেরকে নিয়ে বা ছেলে মেয়েদেরকে নিয়ে পরিবারের সাথে ঈদ করতে এসেছি। ঈদ করার ফলে কিন্তু আমাদের যে জিনিসটা হয়েছে সেটা হলো গিয়ে আমরা যে প্রস্তুতিটা নিয়ে এসেছি, আর বর্তমানের যে অবস্থা, এই অবস্থায় কিন্তু এতটা প্রখরতা, কিন্তু এই বছরে কিন্তু তার চাইতে একটু ব্যতিক্রম। আমার মনে হচ্ছে এবছর জুন জুলাই মাস যখন আসবে তখন তাপমাত্রা আসলে কি পরিমাণে বাড়বে সেটা আসলে বলা মুশকিল। তো এই হচ্ছে দেশের অবস্থা। তবে আমার কাছে এখন আমি ঘুমেছিলাম, ঘুম থেকে উঠে কেন যেন মনে হলো যে যাই একটু নদীর পাড়ে যাই। আজকে নদীতে এসে গোসলও করেছি। তারপরে গোসলে যখন আসছিলাম তখন প্রচণ্ড রোদ ছিল, এতটাই রোদ ছিল যে বিকেলে এত সুন্দর, কিন্তু আমি আমার শালা ছোট ভাই একটু ভিডিও তৈরি করতেছিলাম ফেসবুকে বা ইউটিউবে দেওয়ার জন্য। তো হাঁটতে হাঁটতে কেন যেন মনে হলো নদীর পাড়ে যাই। আর আমার শ্বশুরবাড়ি থেকে নদীর পাড় খুব বেশি একটা দূরে না, অল্প একটু ডিস্টেন্স। আপনি ডিস্টেন্স বলতে পারেন 100 মিটার, 100 মিটারের একটা ডিস্টেন্স। তো চিন্তা করলাম যে যাই একটু নদীর পাড়ে যাই, নদীর পাড়ে গেলে মনে হয় একটু ভালো লাগবে। তো আসলেই এত সুন্দর একটা পরিবেশ এবং পানি কিন্তু এবছর অনেকটা স্বচ্ছ অন্যান্য বারের তুলনায়। <clears throat> আপনারা দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটা স্বচ্ছ, আপনি পলিথিন কিন্তু দেখতে পাচ্ছেন। কিন্তু অন্য অন্য বছর যেটা হয়, কারণ নদীতে প্রচুর পরিমাণে ভাঙন থাকে, ভাঙন থাকার ফলে আপনার কিন্তু মানুষ এই পানিটা কিন্তু ঘোলা থাকে বা পানিটা কি অনেকটা পানির সাথে কাদা থাকে, বালি থাকে। কিন্তু এই বছর আমি গোসল করলাম, গোসল করে যেটা আমি বুঝলাম যে না, এই বছরের পানিটা অনেক সুন্দর, অনেক ভালো, স্বচ্ছ। যেহেতু এখনও নদীতে পুরাটা পানি আসে নাই, আপনাদেরকে যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখেন মানুষ কিন্তু একদম যে জায়গায় মানুষ দেখতে পাচ্ছেন আবছা আবছা যে মানুষ হাঁটছে, এটা কিন্তু একটা চর, এইখানেও যাওয়া যায়। এইখানে যাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, আমি তো আছি আরিচা এবং পাটুরিয়ার মাঝে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে মানুষ কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে। সামনে দিয়ে আপনারা একটা পাড় দেখতে পারবেন। এই পাড়টাকে যদি আমি আস্তে আস্তে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, দেখেন এই পাড়টা ধরে কিন্তু আপনি, আমি যে জায়গায় আছি জাস্ট তার অপোজিট সাইড বা নদীর মাঝখানে কিন্তু আপনি চাইলেও কিন্তু যেতে পারেন। তবে ইচ্ছা আছে আগামীকালকে যদি আকাশটা এইরকম সুন্দর একটা পরিবেশ থাকে, তাহলে অবশ্যই আপনাদের সাথে লাইভে যুক্ত হব বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কত সুন্দর একটা পরিবেশ এবং প্রচণ্ড পরিমাণে বাতাস আছে। বাতাসের কথা যদি বলি, আপনাদেরকে আরেকটা জিনিস আমি দেখাবো, সেটা হচ্ছে এই যে ফুল আপনারা দেখতে পাচ্ছেন, ঘাস ফুল। এই ফুলটা দিয়ে ছোটবেলায় আপনারা দেখেন, দেখানোর চেষ্টা করছি। এই যে আপনি ফুলটা দেখছেন, এই ফুলটা দিয়ে ছোটবেলায় অনেক খেলাধুলা করেছি। আপনারা বলতে পারেন এই ফুল দিয়ে আবার কি খেলা করা যায়। আমরা ছোটবেলায়, যেহেতু আমরা যখন বড় হয়েছি সেই সময়ে কিন্তু মোবাইল ছিল না, মোবাইল নাই বললেই চলে। যা দুই চারটা মোবাইল ছিল সেটা হচ্ছে নোকিয়া মোবাইল। তো ওই সময়ে আমাদের যে ছেলেবেলাটা ছিল বা ছোট্টবেলাটা ছিল, তখন কিন্তু খেলাধুলা করার আসলে এই জিনিসগুলো ছাড়া আসলে অন্য কোনো জিনিস ছিল না। তো আমরা এইগুলো দিয়েই বাচ্চারা কি করতাম, এইগুলো রান্না করতাম। ছোট ছোট হাঁড়ি পাতিল দিয়ে আমরা রান্না করে খেলাধুলা করতাম। দেখেন আমি একটা ফুল ছিঁড়েছি। তো এইভাবেই ছোটবেলাটা আমাদের এইভাবেই কাটতো বা এইভাবেই কাটাতাম। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কিভাবে আপনাদের আসলে ছেলেবেলাগুলো কেটেছে। আমার কাছে যেহেতু আমি একদম স্বচ্ছ একটা গ্রামের ছেলে বা আমি একদম কিন্তু গ্রামে বড় হয়েছি, তো সেই দৃষ্টিকোণ থেকে এই জিনিসগুলো আমাদের কাছে অনেক ভালো লাগার একটা জায়গা ছিল। আর একটা জিনিস দেখাবো। এই যে আপনাদেরকে যে জিনিসটা দেখাচ্ছি, এটা দেখেন, কাঁটাযুক্ত। এটাকে কি বলেন আমি জানি না, তবে কমেন্টে আপনারা জানাবেন যে এইটাকে আপনারা কি নামে ডাকেন বা কি বলেন। এইটাকে আমি নিজেও আসলে নামটা ভুলে গিয়েছি, কারণ আমি এই জিনিসটা 5-7 বছর পরে দেখলাম। তবে এটাকে আমি আসলে সঠিকভাবে আমি মনে করতে পারছি না যে এইটা জিনিসটা আসলে কি ছিল। আপনারা যদি কেউ জেনে থাকেন বা এইটা আসলে কি কাজে ব্যবহার হতো, বা এটা হলো ভ্যান্না গাছ, মেবি হয়তো বা ভ্যান্না গাছ বা কাঁটাযুক্ত। আমরা এই ফলটা কি করতাম, হাতে নিয়ে বন্ধু বান্ধব থাকলে তাদের চুলে ঢেল দিতাম বা চুলে আস্তে করে বন্ধুর সাথে কথা বলার ছল করে হাতে নিয়ে বন্ধুর মাথায় সুন্দর করে মেখে দিতাম। চুলের সাথে কি করতো, এই জিনিসটা আটকে যাইতো। এই কাজগুলো কিন্তু আমরা ছোটবেলায় করতাম, এইগুলো দিয়েই আসলে আমরা মূলত দুষ্টামি করতাম। এখন আপনারা কিভাবে এটাকে করতেন জানি না। আবার এইগুলো দিয়ে আসলে খেলনাও করা যেত। আবার দূর থেকে বন্ধুদেরকে এরকম করে নিক্ষেপ করতাম যেন ওর মাথায় গিয়ে লাগে। এইগুলো দিয়ে আমরা অনেক দুষ্টামি করতাম। আপনারাও জানি না। এখানে দেখেন আমন ধান, আমন ধান আসলে এবার লাগিয়েছিল, যেহেতু এবার প্রচুর খরা। দেখেন, আপনারা দেখেন এই যে আমন ধান, মানে এবার ধানে আসলে কিছু নাই। আমন ধানে এবার আসলে ফলন নাই, যেহেতু বৃষ্টি নাই বললেই চলে। বৃষ্টি না হওয়ার ফলে এই আমন ধানগুলো আসলে এবার ওই রকম হয় নাই। আপনারা দেখেন, দেখানোর চেষ্টা করি একটু। এইখান দিয়ে সারি সারি আমন ধান ছিল, কিন্তু এই বছরে যেটা হয়েছে, এই বছরে আমন ধানগুলো ভালো হয়নি। পাশাপাশি দেখেন এই যে ছাগল আমন ধানগুলো খাচ্ছে। এই যে আমি আপনাদেরকে যে ভিউটা দেখাচ্ছি, এই ভিউ মানে পুরাটাই এইখান দিয়ে আমন ধান লাগানো হয় প্রতিটা বছর। আর নদীর পাড়ের যে বিষয়টা, নদীর পাড়ে আপনাকে একটা জিনিস বলি, একটু আমার ফেসটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। নদীর পাড়ে সাধারণত যে জিনিসটা হয় সেটা হলো গিয়ে আপনার এক এক বছর এক এক রকমের চর পড়ে। এই বছর আপনাকে যে পরিবেশ বা যে চিত্রটা দেখালাম, পরবর্তীতে কিন্তু ভিন্ন একটা পরিবেশে হবে। যেহেতু এটা মানুষের হাতের মধ্যে নাই, মানুষ চাইলে ইচ্ছা করলেও কিন্তু এটাকে একটা পরিবেশের মধ্যে দাঁড় করাতে পারে না। এটা যেহেতু ন্যাচারালি হয়, সেই দৃষ্টিকোণ থেকে আপনাকে যেটা করতে হবে সেটা হলো, এই বছর এরকম দেখা যাচ্ছে, পরের বছর নদীর ভাঙা গড়ার খেলা। এটা নদী কিভাবে আসলে সে ট্রিট করবে, তার আচরণটা কিভাবে হবে, এটা আসলে বলাটা আসলে সম্পূর্ণ নির্ভর করে নদীর উপর বা আল্লাহ তাআলার উপর। তো এই হচ্ছে পরিবেশ বা চিত্র। আপনাদেরকে কালকে আমি চেষ্টা করব যে জায়গাটা দেখালাম একদম নদীর মাঝখানে, মানে গত 4-5 বছর হলো আমি এই জায়গাতে আসি, কিন্তু নদীর মাঝখানে আসলে যাওয়ার আসলে কোনো সুযোগ হয়নি। কিন্তু এইবারই সম্ভব হয়েছে, যেহেতু চর পড়েছে। আমরা কয়েকদিন আগেও এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই সোজা, এই লম্বা সোজাই আমরা পার হয়েছি। এই যে সামনে একটা যে চর দেখছেন, এই যে ছোট্ট একটা চর, এখানেও পানি ছিল না। জাস্ট এই 3-4 দিনের মধ্যেই পানিগুলো আসলে যুক্ত হয়েছে বা এসেছে। এই মানুষ দেখেন গোসল করছে। হ্যাঁ আম্মু, তাই কে রেখে তোমাকে তো ওই যে ডাকতে পাঠিয়েছি আমি। আর আমিও তো চিন্তা করি নাই যে এত সুন্দর একটা পরিবেশের মধ্যে আসলে আসবো। আমি আর ইকবালই করতেছিলাম যে একটু ছবি তুলি। ছবি তুলতে তুলতে কি যেন মনে হলো যে যাই তাহলে নদীর পাড়ে যাই, এত সুন্দর পরিবেশ, বাতাস। আর ওই সময় দেখো দেখলাম যে কত মানে প্রচন্ড গরম ছিল। হ্যাঁ, লাইভ চলছে ইউটিউবে, ফেসবুকে না। না না না, ইউটিউবে দিছি। তো আজকের মতোই এইখানেই সমাপ্ত করছি। আগামীকালকে আপনাদের ওই চরের, একদম চরের মাঝখানে আপনাদেরকে নিয়ে যাব। আজকে আপনারা ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত থাকার জন্য। আগামীকালকে সেম টাইমে আপনাদের যুক্ত হওয়ার জন্য অনুরোধ করছি।